আসসালামু আলাইকুম। প্রচণ্ড শীত, তার সঙ্গে বইতেছে ঠান্ডা বাতাস। মানে এরকম বৈরী আবহাওয়াতে কাজ করা আসলে কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, আমাদের এগুলো অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমাদের শীত, গরম, ঠান্ডা, ঝড়, বৃষ্টি সবকিছু উপেক্ষা করেই আমাদের আসলে খামারে কাজ করতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার খামারের চারদিকটা এভাবে ঢেকে দিয়েছি। এভাবে ঢেকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেহেতু এখন শীতকাল এবং প্রচুর পরিমাণে কুয়াশা পড়তেছে এবং ঠান্ডা এবং বৈরী আবহাওয়ার ফলে ঠান্ডা বাতাস বইতেছে। তো এই ঠান্ডা বাতাসগুলো যেন বা বাইরে যে ঠান্ডা আবহাওয়া, এই আবহাওয়াটা যেন আমার খামারে বা আমার শেডের মধ্যে, গরুর শেডের মধ্যে প্রবেশ করতে না পারে। এজন্য মূলত খামারের চারিদিকটা এইভাবে ঢেকে দেওয়া। এতে করে যে সুবিধাটি হচ্ছে যে গরুগুলো স্বাচ্ছন্দ্যে থাকতে পারতেছে, বাইরে যে ঠান্ডাগুলো আছে এগুলো বাইরে মানে গোয়াল ঘরে প্রবেশ করতে পারতেছে না এবং এতে করে গরুগুলো অনেক সুস্থ এবং সতেজ থাকতেছে। তো এর পাশাপাশি আমি যে কাজটি করি সেটি হচ্ছে যে আপনার ছালার যে চটগুলো আছে, এই চটগুলো আমি গরুর শরীরে মানে দিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। বা এর পাশাপাশি দেখতে পাচ্ছেন যে ওই যে কম্বলগুলো আছে, এই কম্বলগুলোকে কেটে আমি গরুর শরীরে দিয়ে দিই। এতে করে গরুর শরীরটা অনেক মানে গরম থাকে। এতে তারা বুঝতে পারে না যে ঠান্ডার প্রকটটা। তো এগুলো হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু, এগুলো শীতপ্রধান দেশের গরু। ঠান্ডায় তেমন এদের আমি কোনো সমস্যা দেখি নাই। কিন্তু যেহেতু এদের জন্ম আমাদের এই দেশে, তা আমাদের আবহাওয়ায় তারা এরকমভাবে বেড়ে ওঠে। তো এই জন্যই আমরা আসলে শীতকালে এদের সেভাবেই যত্ন নিই যাতে করে তাদের মানে শীতের প্রকোপটা যেন তারা বুঝতে না পারে। তো দুপুরের সময় দুপুরবেলা মানে এখন এদের খাবারের টাইম হয়ে গেছে। তো আমি খড়গুলো কেটে নিচ্ছিলাম। আমি আর আব্বা, আমার আব্বা আমরা দুজনেই মূলত খামারের যাবতীয় কাজগুলো করে থাকি এখানে। তো খামারে আপনি যখন খাবার পরিবেশন করাবেন বা গরুকে যখন আপনারা খাবার দিবেন, তখন অবশ্যই ফ্লোরটি আপনারা ভালোভাবে পরিষ্কার করে নেবেন খাবার দেওয়ার পূর্বে। কেননা অপরিচ্ছন্ন জায়গায় আপনি কাজ করে শান্তি পাবেন না। আপনার গোয়াল যদি অপরিষ্কার থাকে বা অপরিচ্ছন্ন থাকে, তাহলে দেখবেন যে আপনি সেখানে কাজ করে শান্তি পাবেন না। তো ভাস্তার পা কেটে গেছে কাজ দ্বারা, সেটা আমাকে দেখাচ্ছিল। তো আমি যেটা বলতেছিলাম যে গরুগুলোকে যখন আপনি খাবার দিবেন, খাবার দেওয়ার শুরুতেই আপনি অবশ্যই আগে গোয়ালটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন এবং ঠান্ডার সময় অবশ্যই সবসময় গোয়াল পরিষ্কার মানে রাখা লাগবে। মানে গরুর গোয়ালে যদি আপনার যে গোবরগুলো আছে, এই গোবরগুলো যদি আপনি ওইভাবে রেখে দেন এবং এই ঠান্ডাটা যদি গরুর শরীরে লেগে লেগে যায়, তাহলে মাস্ট বি এখান থেকে ঠান্ডাজনিত যে সমস্ত রোগ আছে, এই রোগগুলো মানে আক্রান্ত হতে পারে।
হ্যাঁ, তো এই সময় যেহেতু শীত চলতেছে প্রচুর, তো এই সময় তো গরুগুলোকে তো গোসল দেওয়া যাবে না। তো যখন দেখবেন যে রোদ একটু দেখা যাচ্ছে বা মানে রোদ উঠে গেছে, তো এই সময়গুলোতে গরুকে গোসল দেওয়াবেন। তাছাড়া গরুগুলোকে গোসল দেওয়ার দরকার নেই আরকি। হ্যাঁ, তো যেটা করতে পারেন যে সমস্ত জায়গায় ময়লা লেগে আছে বা গোবরগুলো লেগে আছে এই সমস্ত জায়গাগুলো একটু ধুয়ে দিতে পারেন। তো ৩-৪ দিন পর পর আপনারা মানে এদেরকে গোসল দিতে পারেন। প্রতিদিন গোসল দেওয়ার দরকার নেই শীতের শীতের বেলায়। আর যে কাজটি করবেন যে সকালবেলা যখন আপনারা খাবার দেবেন, খাবারের সঙ্গে অবশ্যই একটু গরম পানি মানে দিয়ে দিবেন। এতে করে তারা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। কেননা সকালের দিকে একটু ঠান্ডাটা বেশি থাকে। তো শীতকালে কাজকামে একটু আপনার অসুবিধা হয়ে যাবে। এতে কিছু করার নেই। হ্যাঁ, এগুলো মেনে নিয়ে আসলে আমাদের খামারিদের কাজ করতে হয়। তো এই খামারে কাজ করতে অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করি আমি। তো এখানে কাজ করার সময় অনেক শান্তি মেলে আরকি। মানে এর কারণ হচ্ছে যে এখানে মানে গরু আমার, খামার আমার। তো কাজকর্ম আমি নিজেই এখানে করি। মানে যেটা কথা হচ্ছে যে মানে আমি মালিক, আমি কর্মচারী, এরকম একটা বিষয়। তো এখানে কাজ করে আমি একটা মানসিক শান্তি পাই। মানসিক শান্তি হচ্ছে যে এখানে ধরা বাঁধা কোনো নিয়ম নাই বা কারো আদেশ মেনে কাজ করতে হচ্ছে না। যখন মন চাচ্ছে কাজ করতেছি এবং রেস্ট করতেছি। হ্যাঁ, তাদের টাইমলি খাবার দিচ্ছি এবং নিজেকে আরকি, হ্যাঁ, এখানে স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। তো এই ছিল ভিডিও। তো শীতকালে অবশ্যই গরুগুলো ভালোভাবে আপনারা যত্ন নিবেন এবং চারিদিকটা ভালোভাবে।